Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে এই গরমের থেকে বাঁচার জন্য একটা আমের আইসক্রিম বানানোর রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই রেসিপিটা খুব সহজেই তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। তার জন্য আমি এখানে একটা আম নিয়েছি, আটিটা বাদ দিয়ে সমস্ত অংশটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মিক্সির যে জুস বানানোর যে বড় বাটিটা থাকে সেই বাটিটা নিয়েছি, তার মধ্যে এক বাটি দুধ দিয়ে দিলাম আর ওই কাটা আমগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে চিনিটা অ্যাড করব। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে চার চামচের মতো চিনি ব্যবহার করেছি। আর এখানে অবশ্যই ফ্রেশ ক্রিমটা ব্যবহার করবে, তাহলে যে ক্রিমি ব্যাপারটা থাকে না একটা আইসক্রিমের মধ্যে, সেই ব্যাপারটা কিন্তু তোমরা ইজিলি দোকানের মতো আইসক্রিমের মতো ক্রিমি ব্যাপারটা তোমরা পেয়ে যাবে। যদি তোমরা ক্রিমটা না ব্যবহার করো বা ক্রিমটা ঘরে অ্যাভেলেবেল না থাকে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই মনে করে দুধ ফুটিয়ে দুধটাকে খুব গাঢ় বানিয়ে সেই দুধটাকে কিন্তু এর মধ্যে দেওয়ার চেষ্টা করবে, যাতে একটা বাটারি ভাবটা আসে। আর দু চামচ আমুল গুঁড়ো দুধ আমি এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে অবশ্যই যে কোনো পাউডার মিল্কই ব্যবহার করতে পারো, আর মিল্ক মেড দিয়েও এটা বানিয়ে নিতে পারো। যাই হোক বন্ধুরা, আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি এখানে এই ম্যাঙ্গো কন্টেনারটা নিয়েছি, ম্যাঙ্গো আইসক্রিম কন্টেনারটা। এটা আমি আইসক্রিম কিনে এনেছিলাম, এটাকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যেই আমি আজকে আইসক্রিমটা তৈরি করব। আর একটু কুচি কুচি আম এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যেটা হয়তো স্কিপ হয়ে গেছে, কারণ একটু ভেতরে ভেতরে আম পড়লে খেতে খুব সুন্দর লাগে। তাই সামান্য দু চারটে আম কুচি করা রেখে দেবে, সেই আমটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। এবার একটা ভালো প্লাস্টিকের সাহায্যে, আর যদি তোমাদের কাছে ফয়েল পেপার থাকে তাহলে অবশ্যই ফয়েল পেপার দিয়ে মুখটাকে ভালো করে সিল করে দেবে। এবার এটাকে নিয়ে চলে যাবে ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে মোটামুটি একদিন রাখলে তো খুবই ভালো, নাহলে অন্তত দশ থেকে বারো ঘন্টা এটাকে রেখে দিতে হবে। দশ থেকে বারো ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পরে এটা কিন্তু একদম জমে যাবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমরা বাড়িতে ট্রাই করেছি, তারপরেই রিভিউ দিচ্ছি। এই আইসক্রিমটা বাচ্চাদেরও খুব ভালো লাগবে, আর বাইরের কেনা আইসক্রিমও খেতে হবে না। আমার তো ছোট ছেলে আছে তোমরা জানোই, তাই ওর জন্যই বানিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই ফ্রেন্ড, সকলে ভালো থেকো।